এই যে আমি একটা উঁচা ঢালে দাঁড়ায় আছি, উঁচা ওঠার সময় যদি পায়ের স্টার্ট মানে বাইকের স্টার্ট যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এই অবস্থা বাইকটা আমি স্টেবল রাখবো কিভাবে? উঁচু ঢাল ওঠার সময় যদি বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায়, আপনি অবশ্যই গিয়ারে রাখবেন। এই যে আমি 2 নাম্বার গিয়ারে রাখছি। বাইকের ক্লাচ ফুল ছেড়ে রাখবেন, ক্লাচ ধরে রাখবেন না, তাহলে বাইক ফ্রি থাকবে, কন্ট্রোল করতে পারবেন না। গিয়ারে থাকলে আপনার বাইকটা ইঞ্জিন ব্রেকে থাকবে, বাইকটা পিছনের দিকে যাবে না। আর বেশি উঁচা ঢাল হইলে সামনের ব্রেক দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন না। পিছনের ব্রেক যদি না ধরেন, শুধু সামনের ব্রেক ধরে যদি দাঁড়াইতে চান, বাইক কিন্তু পিছলাই পিছন দিকে চলে আসবে। এই অবস্থায় আপনি ক্লাচ লিভার ফুল ছেড়ে রাখবেন এবং পায়ের ব্রেকটা ফুল চাপ দিয়ে ধরে রাখবেন, তাইলে আপনি ঢালে দাঁড়াইতে পারবেন। এবং রানিং করবেন কিভাবে? রানিংও আপনি এই যে পায়ের ব্রেক ধরা অবস্থায় বাইক স্টার্ট দিবেন, ক্লাচ ধরবেন, ক্লাচ ধইরা 1 নম্বর গিয়ারে ফালাইয়া আস্তে আস্তে পিক আপ দিবেন এবং ক্লাচটা ফুল ছেড়ে দিবেন, দিয়া টান দিয়ে একবারে ফোর্সে উঠে যাবেন।